নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা নাস্তা রেসিপি শেয়ার করব যেটা মাত্র দশ মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরকে বসিয়ে রেখে কিন্তু এই মুখরোচক রেসিপিটা তোমরা ঝটপট বানিয়ে ফেলতে পারবে। খেতেও ভীষণ মজার হয়, যে যে খাবে তোমার প্রশংসাই করবে। উপকরণও লাগবে খুব কম, সবই তোমার হাতের কাছে পেয়ে যাবে। তো চলো সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব ময়দা। ময়দার পরিবর্তে তোমরা এটা আটা দিয়ে করতে পারবে। স্বাদ মতো লবণ দিয়ে সাথে দেব সামান্য রান্নার তেল। এখন এই ময়দাটাকে খুব ভালো করে ময়ান করে নিতে হবে। বন্ধুরা, রেসিপি আজকে খুব কম সময়ের মধ্যে দেখাবো, ঝটপট তৈরি হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা দেখো, ময়দাটাকে আমি খুব সুন্দর করে ময়ান করে নিয়েছি। এরকম মুঠো পাকালে দেখো মুঠোটা সহজে ভেঙে যাবে না। তো এখানে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। আজকে এই ভিডিও দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো ধীরে ধীরে জল দিয়ে দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ ময়দাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই ময়দাটাকে রেস্টে রেখে দেব মাত্র পাঁচ মিনিটের জন্য। তো এটাকে আমি ঢেকে পাশে সরিয়ে রাখছি। তো বন্ধুরা এখন নিয়েছি আলু। এটা কিন্তু কাঁচা আলু আমি আগে থেকে গ্রেট করে নিয়েছি সরু সরু করে। এবার একটি ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এখানে এক থেকে দু চামচ মতো তেল দিয়েছি। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তো বন্ধুরা এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে হালকা ভেজে নিতে হবে, খুব বেশি যেন ভাজা না হয়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো কুচি, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, সাথে দিয়ে দেব আদা কুচি। এখন এই সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে একটু কষে নিতে হবে। তবে খুব বেশি ভাজার দরকার নেই, যখন দেখবে খুব সুন্দর একটা সুগন্ধ আসছে তো সেই পর্যন্ত ভাজতে হবে। তো বন্ধুরা এখন যে গ্রেট করা কাঁচা আলু ছিল, তো কাঁচা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে কষে নিতে হবে। আলুগুলো এমনভাবে ভাজবে একটা আলুও যেন ভেঙে না যায়। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব রঙের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আলুগুলোকে ভেজে নেব।
আলুগুলোকে আমি আধ ভাজা করে নিয়েছি। এখন মাঝখানে এরকম একটু জায়গা করে নিতে হবে। তো বন্ধুরা, আগে থেকে আমি একটা ডিম ভেঙে রেখেছিলাম, এই ডিমটা এবার দিয়ে দেব। তোমরা চাইলে এখানে একটার পরিবর্তে দুটো বা তিনটে ডিম দিতে পারো। আমার কাছে একটাই ডিম ছিল বলে আমি একটা ডিম দিয়েই করে দেখাচ্ছি। খুব ভালো করে এবার আলুর সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, ভিডিওটা আমার আগে থেকে করা ছিল, সেই ভিডিওটায় আমি জাস্ট একটু ভয়েস দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। আশা করছি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন দিয়ে দেবো চাট মশলা। চাট মশলাটা দিলে এটা একটু টক টক লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। পুরটা আমাদের একেবারেই রেডি হয়ে গেছে। এবার এদিকে যে আটাটা আমি মেখে রেখেছিলাম, এই আটা থেকে ছোট্ট ছোট্ট লেচি কেটে নিতে হবে। প্রথমে আটাটাকে আরও একটুখানি মেখে নিচ্ছি। আমরা ঠিক যেমন রুটি তৈরির লেচিগুলো কেটে নিই, তার থেকে একটু ছোট করে লেচিগুলো কেটে নিতে হবে। একদমই ঝটপট করে তৈরি করে নিতে পারবে, ভীষণ মুখরোচক হয় খেতে। তোমরা ডিমের পুর না দিয়ে এখানে চিকেনের পুরও দিতে পারো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ লেচিগুলো আমি কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে একটা রুটি বেলে নেব। আর রুটিটা কিন্তু গোল করে বেলবো না, একটু লম্বা টাইপের করে বেলে নিতে হবে। ঠিক আমি যেমনটা দেখাচ্ছি তেমনটা বেলে নেবে। আর রুটিটা খুব বেশি মোটা করবে না, একটু পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবে। বন্ধুরা, এখনও যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। একটা ভিডিও তৈরি করতে সত্যিই ভীষণ কষ্ট হয়, তার পরিবর্তে শুধু চাই একটা লাইক, আর কিছুই না, আর ছোট্ট করে একটা কমেন্ট। তো আগে থেকে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম, সেই পুরটা এইভাবে লম্বা লম্বি করে দিয়ে দেব। তোমরা এখানে আলু ডিমের পরিবর্তে চিকেনের পুর দিতে পারো, সেটা আমি বললাম, তাতে খেতে আরও বেশি মজার লাগবে। তো এখন ভাজ করে নিতে হবে। একটা সাইডে এইভাবে একটু জল দিয়ে দিতে হবে, না হলে এটা ভাজার সময় খুলে যেতে পারে। তো একটা পাশ এইভাবে ভাজ করে দেবে, তারপরে অপর পাশটাও ঠিক এর ওপরে এইভাবে ভাজ করে দিতে হবে। বন্ধুরা, আমি কালো রঙের একটি মেয়ে, আমার হাত দুটো তো কালো হবেই, আর সাথে গ্রামের মেয়ে, নানান রকমের কাজ করতে করতে হাতে অনেক সময় শাকের দাগ থাকে, কমলি কচু এগুলো কাটতে কাটতে নখে দাগ হয়ে পড়ে। এর জন্য অনেকে অনেক রকম কমেন্ট করে, কমেন্টগুলো পড়ে আমার ভীষণই খারাপ লাগে। মানুষের কাজ, মানুষের কষ্ট, এগুলো কি তার পরিচয় নয়? শুধু গায়ের রঙ আর নখের রঙ দেখলেই সব বিচার করা যায়? থাক সে কথা, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে আমি তেল গরম হতে দিয়েছিলাম। এই গরম তেলের মধ্যে এখন একে একে প্রত্যেকটি নাস্তা আমি ছেড়ে দিচ্ছি।
আর তেলটাকে কিন্তু খুব বেশি গরম করতে যাবে না, মিডিয়াম গরম তেলের মধ্যেই ছেড়ে দিতে হবে। না হলে যদি অতিরিক্ত গরম হয়ে যায় দেবার সাথে সাথে কিন্তু এগুলো পুড়ে যাবে। তো একটা পাশ যখন দেখবে হয়ে এসেছে তখন এইভাবে উল্টে দিতে হবে। খুব অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে যাওয়ার মতো একটা রেসিপি, খেতেও দুর্দান্ত লাগবে। তোমরা অন্তত একবার এটা বাড়িতে ট্রাই করে দেখো। এখনও যে যে বন্ধুরা ভিডিওটিতে লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও, ছোট্ট করে একটা কমেন্ট করে দিও যদি রেসিপিটা ভালো লাগে। একদম সহজ রেসিপি, কম সময়ে তৈরি হয়ে যাবে, খেতেও দুর্দান্ত স্বাদ। তো আমি দেখো উল্টে পাল্টে এটা ক্রিস্পি করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। সরাসরি প্লেটের মধ্যে নামাবো না, প্লেটে একটা আমি পেপার দিয়ে দিয়েছি যাতে এক্সট্রা তেলটা টেনে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেছে এই রেসিপিটা। আর তোমাদের আমি ভেঙেও দেখাচ্ছি একটা, এটা কতটা মজার হয়েছে। বাইরে থেকে ক্রিস্পি আর ভেতরে ফুলকো, ডিম আর আলুর পুরে ভরা, খেতে দুর্দান্ত মজা লাগে। দেখতে পাচ্ছ ভেতরটা কত ফাঁপা হয়েছে, মানে ফুলে গেছে, আর বাইরেটা ক্রিস্পি হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে সুস্থ রেখো।